আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো ছাদের ওপর কিভাবে হাঁস পালন করে অনেক লাভবান হওয়া যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাঁসগুলো কত বড় বড় হয়ে গেছে মাত্র কিছুদিনেই। আমি প্রথমে এত ছোট ছোট বাচ্চাগুলো কিনে নিয়ে এসেছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো কত ছোট ছোট হয়ে আছে, আর 2 মাসের মধ্যেই তাদের সাইজ 2 থেকে 2.5 কেজি মতো হয়ে গেছে। তা আমরা দেখাবো যে কিভাবে আমরা তাদের কী খাওয়াই, কিভাবে পালন করেছি, ছাদের মধ্যেই হাঁস পালন করে কিভাবে লাভবান হওয়া যায়, তার ফুল প্রসেসটা আজকে আপনাদের সাথে তুলে ধরবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে আমরা তাদের জন্য খাবার রেডি করছি। তো এখানে বেশি কিছু না, এখানে শুধু দেওয়া আছে ভাত, তার সাথে কিছু গুঁড়া আর চাল, এগুলোই মিক্স করে দেওয়া আছে। আর এভরিওয়ান, এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। তো আপনারা সবাই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো গাইস, ছাদের ওপর হাঁস রাজহাঁস পালন করে আপনারা তখনই লাভবান হতে পারবেন যখন আপনারা সেই হাঁস রাজহাঁসের প্রতি ভালোভাবে যত্নশীল হবেন, সঠিকভাবে যত্ন নিলে এবং তাদের বাচ্চা, ডিম বা মাংসর বাজারজাত ভালোভাবে করতে পারবেন। এবার গাইস, ছাদের ওপর হাঁস পালন করার জন্য প্রথমে যেগুলো প্রয়োজন আছে, প্রথমে ছাদকে রাজহাঁস পালনের জন্য উপযোগী করে তুলতে হবে। তার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গার দরকার, কারণ রাজহাঁস খোলামেলা জায়গায় চলাফেরা করতে পছন্দ করে। এরপর জলধারা তৈরি করতে হবে। এর জন্য একটা পানির পাত্র, বড় পানির পাত্র, যেমন কৃত্রিম জলধারা বা বড় পানির পাত্রের জন্য ট্যাঙ্ক, বা আপনার মাটির তৈরি কোনো পাত্র, বা আপনার কোনো ডিশ, বোল, বালতি, যে কোনো কিছু আপনি ইউজ করতে পারেন। একবার করে শুধু রাজহাঁসগুলোকে 1 মাস পর, বাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে তার 1 মাস পর যদি আপনারা শুধু একবার করে সাঁতার কাটিয়ে নেন, এটি এতটুকুই যথেষ্ট। এরপর লাগবে আপনার ওদের থাকার জায়গার জন্য, যেন শীত, গরম বা বৃষ্টির জন্য তারা সুরক্ষিত থাকতে পারে। এই জন্য কোনো একটা রাজহাঁসে মাটি মানে গাছের নিচে রেখে দিলেই যথেষ্ট, বা কোনো ছায়া জায়গাতে থাকলেই তারা সুন্দরভাবে থাকতে পারবে। এবার আপনাদের দেখে নিতে হবে আপনারা কোন প্রকারের রাজহাঁস, চীনা হাঁস না হাঁস নিচ্ছেন। তো আপনারা ডিম উৎপাদনের জন্য চীনা রাজহাঁস নিতে পারেন, মাংসের জন্য আপনারা বেলজিয়াম বা হাঁস, রাজহাঁস, আপনারা ইচ্ছা মতো যেগুলো আপনাদের লাভবান হওয়ার সম্ভাবনা বেশি আপনারা সেগুলো নিতে পারেন। এবার অবশ্যই অবশ্যই তাদের জন্য ভালো খাবার আর পরিষ্কার পানির ব্যবস্থা রাখতে হবে। তাদের প্রতিনিয়ত খাবার দিতে থাকতে হবে আর পানি পরিষ্কার তাদের দিতে হবে। তো এখানে আপনারা মাঝে মধ্যে মাঠে ঘাস থেকে বা সবুজ ঘাস, লতা পাতাগুলো এনে দিতে পারেন, তারা ঘাস লতা পাতা একটু বেশি ভালো খায়। আর এর সাথে সাথে আপনারা গম, চাল এগুলো দিতে পারেন, বা ওই যে ভাতের সাথে আপনারা গোড়া মিক্স করে দিতে পারেন, সমস্যা নেই, রাজহাঁস এগুলো খেয়েই বড় হয়ে থাকে। তো আপনারা এভাবেই তাদের এগুলো খাইয়ে, আর কেউ যদি দ্রুত বিক্রি করতে চান, তাহলে ওজন বৃদ্ধি করতে চান, তাহলে ওই ক্ষেত্রে আপনারা ফিড দিতে পারেন। ফিড ডাইরেক্টলি দিবেন না, আপনারা খাবারের সাথে ফিড মিক্স করে দিবেন, এটা তাদের জন্য বেশি ভালো ভালো হবে আর কি।
এবার আসি তাদের রোগবালাইয়ের কথাতে। তো তাদের রোগ ব্যাধি একটু খুব কমই হয়, অল্প আকারে। তো এটার জন্য আপনারা কি করতে পারেন, আপনার প্রত্যেকটা জেলাতে সরকারি হাসপাতালে যে পশু সরকারি হাসপাতাল আছে সেখান থেকে একটা আপনি ভ্যাকসিন নিতে পারেন। তো তাদের একটা ভ্যাকসিন 25 দিনের ভ্যাকসিন পাওয়া যায়, যেটা মেবি 40 থেকে 50 টাকা নিতে পারে, এটা হাঁস জাতির। তো সেটা আপনার 25 দিনে এক ফোঁটা করে চোখে দিতে হয়, শুধু রাজহাঁসের জন্য বা চীনা হাঁস বলেন বা হাঁস প্রজাতির জন্য শুধু এই একটাই ভ্যাকসিন আছে। আর তাছাড়া হচ্ছে রাজহাঁসের যদি মাথা টাথা ঘুরে বা ঝিমায় এমন কোনো রোগ ব্যাধি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের জায়গার বা গ্রামের বা যে টাউনে থাকেন বা যে শহরে থাকেন আশেপাশে যে পশু দোকানদার আছে বা যে কোনো দোকানে যেয়ে আপনারা কি করতে পারেন, ওখানে আপনার যে অ্যান্টিবায়োটিক বা যে সমস্যা হবে, পায়খানার সমস্যা হলে আপনার ওই সমস্যা যে জনিত আপনি ওষুধ ডাক্তারকে বললে আর কি ডাক্তারই আপনাকে দিয়ে দেবে। সো ওগুলো অল্প পরিমাণে খাইয়ে দিলে দেখবেন যে কিছুদিনের মধ্যেই তারাও সুস্থ হয়ে যাবে। আর অবশ্যই তাদের পানিতে রাখতে হবে। পানিতে রাখতে হবে বলতে একবার করে গোসল করে নিলে বা তাদের ওখানে যদি সবসময় পানির ব্যবস্থা রাখেন একটা পাতিলে তাহলে যথেষ্ট। কারণ তাদের অতিরিক্ত রোদে হয়ে গেলে তাদের কিন্তু আবার মাথা ঘুরে ঝিমিয়ে তারা আবার ফের মারা যেতে পারে। তো এটার জন্য কি করবেন, আপনারা শুধু একটা পাতিলে পানি রেখে দেবেন আর তাদের জন্য একটা ছায়া জায়গা রাখবেন। তাদের যদি অতিরিক্ত গরম লাগে তাহলে ওই ছায়া জায়গাতে চলে যাবে, আর পানির যদি প্রয়োজন হয় তারা ওই পাতিলের মধ্যে মাথা ডুববে, তাদের নিজেকে ভিজে নেবে। আর তাদের যদি একটা বড় পাত্রে পানির ব্যবস্থা করে রাখতে পারেন তাহলে এটা অনেক ভালো হয়, কারণ তারা ওখানে পানিতে যাবে, একা একা নিজেরাই গোসল করবে, আবার ওখান থেকে নেমে যাবে।
7 7।